তো বেরিয়ে পড়েছি মায়ের সাথে চার্চের উদ্দেশ্যে। হ্যাঁ, ক্রিসমাস আমার সকল বন্ধুদের জানাই, ইউটিউব ফ্যামিলিকে জানাই অনেক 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 হ্যাপি হ্যাপি মেরি ক্রিসমাস। তো দেখো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি এখন চার্চের উদ্দেশ্যে। তো রাস্তাঘাট দেখতে পাচ্ছ, এটা হলো হলদিরামের এখানে, যেটা হচ্ছে তেঘড়িয়া হলদিরাম। আর ভিআইপি রোডের দিক দিয়ে গাড়িটা ছুটছে, আলোকে মানে আলো, চারিদিকে আলোকসজ্জা। আর দেখতে পাচ্ছ মানুষের কত ভিড়, চারিদিকে প্রচুর ভিড়। তো চলে এসেছি আমরা চার্চের কাছে। তো দেখো চার্চের ভিতরে এবছর অনেক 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 বেশি ভিড় ছিল, এত মারাত্মক ভিড় ছিল যে বলে বোঝাতে পারবো না। বিগত আমরা 17-18 বছর হয়ে গেলে এই চার্চে আসছি, আর এই চার্চে কিন্তু এত ভিড় থাকতো না কোনো সময়, কিন্তু এই বছর দেখলাম প্রচুর প্রচুর ভিড়। এটা হলো st.petric church, এটা হচ্ছে গোরাবাজারে। গোরাবাজারে একটাই church আছে, যেটা হলো st.petric church. তো দেখতে পাচ্ছ Jesus সামনে চলে এসছে, আর কি সুন্দরভাবে সাজানো হয়েছে Jesus কে। তো এখানে আমি আর আমার মা দুজনে গিয়ে আমরা মোমবাতি দান করলাম, কিন্তু সেটা দেখাতে পারিনি কারণ ক্যামেরাটা তো আমি করছিলাম। আর দেখতে পাচ্ছ ভিড় এত, করোনা আবার ফেরত আসছে, খুবই চিন্তিত, মুখে মাস্ক পরে কিন্তু আমি ঘুরেছি। আর দেখো এখানে একটা যিশুর জন্মস্থান, মানে কি সুন্দরভাবে সাজিয়েছে জন্ম, যে জায়গাটা কীভাবে জন্মেছিলেন উনি, সেটাকে কি সুন্দরভাবে দেখানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এটা হলো প্রবেশপথ চার্চের। তো অনেক টাইম লাগছিলো ভিতরে যেতে, খচাখচ ভিড় ছিল, বাপরে বাপ, অনেক ভিড়, অনেক বেশি ভিড়, ভাবাই যাচ্ছিল না। আমরা বিগত 17 থেকে 18 বছর হয়ে গেলে এই চার্চে আসছি, কোনো দিন এরকম ভিড় পাইনি এবছর যেমন ভিড় হয়েছিল। তো এইদিকে কোনো পার্টি ফার্টি চড়ছিল ওই সাইডটায়। তো দেখতে পাচ্ছ ঢুকে গেলাম আমরা চার্চের ভিতরে, মাদার মেরিকে দেখতে পাচ্ছ এখানে। এই হলো চার্চের ভিতরটা, অসাধারণ সাজিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল চার্চকে। আমি আর আমার মা এসেছিলাম দেখতে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর পাশে রাখা নোটিফিকেশান বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে যেন একদম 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 ভুলো না। তো দেখতেই পাচ্ছ চার্চের ভিতরটা তুলেছি, চার্চের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো গোরাবাজারের st.petric church, আবারও বললাম st.petric church. তো এটা হলো বাইরের দৃশ্যটা, দেখতে পাচ্ছ Christmas tree টা কি সুন্দরভাবে, মানে এটা লাইট দিয়ে বেসিক্যালি সাজিয়েছে। আর এই দিকটা হলো mother merry, মাদার মেরিকে এখানে রাখা হয়েছে, মানে মূর্তিটা।
তো church টা বিশাল বড়, বিশাল বড়। গোরাবাজারের st.petric church অনেক বড়। তো আমার তো ভীষণ ভালো লাগলো। 25শে ডিসেম্বর গেলাম আমার মায়ের সাথে, প্রত্যেকবার যাই, কিন্তু বিগত করোনার টাইমে আমরা 2 বা 3 বছর যেতে পারিনি, কারণ সে সময়।